সেই 10:30 পাঠিয়েছি, সেই 10:30 পাঠিয়েছি হাবুলকে ওর জামাইবাবুর কাছে খাবার নিয়ে, কিন্তু এখনো এলো না। বেলা করে দুপুর হয়ে গেল, তার নাকি বিয়ে, তার বিয়েতে আগে যেতে হবে, কিন্তু এখনো আসলোই না।
যা না, যা যা, নাঙল হলে জমিতে পড়গা, যা
আসবে কখন আর যাবো কখন, আমার ভাইয়ের বিয়ে বলে কথা।
যা, মাঠে খোয়ারে গরু খোয়ারে হয়ে দিলাম, যা।
এই হাবুল,
জামাই বাবু, হ্যাঁ হ্যাঁ
তুই এখন
ভেবেছো কি?
কেন?
আরে কি ব্যাপার, তোকে যে গরু নাঙ্গল সব দিয়ে এলাম কেন?
হ্যাঁ, গরু খোয়ারে হয়ে দিয়েছি।
দেখো তোমার ভাইয়ের দেখো কীর্তি দেখো। হ্যাঁ
আর তুমি বা গরুগুলো ওকে রেখে ওকে দিয়ে কেন চলে এসছো?
না তোমার
আরে 8 বিঘে জমি চাষ করতে পারি, এক পাক করে মেরেছি।
ছি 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 ছি। আরে বেলা 3টের সময় খাবার পাঠিয়েছো।
হ্যাঁ সব যা। বেরিয়ে পড়, বেরিয়ে পড়, বেরিয়ে পড়, বেরিয়ে পড়।
এই কি বেরি পর কোথায় তোর বিয়ে?
আমার দিদিকে নিয়ে যাবো, আমার বিয়ে।
আর আমি জানি না।
এই শোনো, কি
আমি তোমার সঙ্গে যাবো গো বৌদি, আমি তোমার
ছুরির মুখে গেলে দেবো।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই দাঁড়া, এই দাঁড়া, ঝগড়া করিস না। আরে শোন না,
এই তোর বাপের বিয়ে,
এই দাঁড়া দাঁড়া হাবুল, দাঁড়া।
এই ছুরি তোর বাপের।
এরা ছোটবেলা থেকেই ঝামেলা করে।
সই যাও মারবো, তুমি সই যাও।
আমাকে মারলি, তুই তো মারলি।
কে মারলিও? তুই বিয়ে তোকে নিয়ে যাও না, যা যা।
আচ্ছা কি কার বিয়ে হবে কি ব্যাপার আমি বুঝতে পারছি না।
এই শোনো, আমি বলছি, আমার ভাই আজকে এসেছে আমাকে আনতে, আমার ভাইয়ের বিয়ে,
আমার বিয়ে।
কার বিয়ে?
তাই আমার ভাই আর হাবুলের বিয়ে।
আরে পটলা, হাবল বাবু, পটল বাবু, তোর বিয়ে তা আগে বল। শোন শোন, তোর বাবা মা কথা দিয়েছিল কি জামাই আমার ছেলের যখন বিয়ে দেবো তোমার যা যা পাওনা থাকবে সব তোমাকে মিটিয়ে দেবো। শুধু তাই নয়, শালার বিয়ে ভালো মন্দ খাবো, আমি যাব, তোর দিদি যাবে, ভালো মন্দ করবি, বুঝলি?
কেঁথা দিলাম, কেঁথা দিলাম গো জামাই বাবু,
কে থালাইবার কথা
কথা দিলাম আমি ও জামাই গো, আমার শ্বশুর যাহা দিবে তোমার পাওনা শোধ করিব গো জামাই বাবু, বাবু গো।
হ্যালো দিবি আমাকে। এই তাড়াতাড়ি।
এই কি বল,
মুখে গেলে দেবো। আয় আয়
আরে এরা তো একদম বন্তি হচ্ছে না।
আয় ছুরি আয়, আয় ছুরি আয়।
এই দাঁড়া, ও বাবা গো,
এই
তুই সই যা, তুই সই যা।
দিদিকে মারছিস কেন? হ্যাঁ, তোর দিদিকে মারছিস কেন? ঝগড়া করিস না। শোন, তা যেতে যখন হবে দেরি করে লাভ নেই।
হ্যাঁ
ওগো, আমার ভাইয়ের বিয়ে আমি যাবই।
হ্যাঁ তো যেতে হবে তো।
এতদিন পর আমার ভাইয়ের একটা মাত্র ভাই আমার, আমার ভাই পটলের আজকে বিয়ে। তুমি হাজার আটকালেও কিন্তু আমি আটকে রাখবো।
আমার শালার বিয়ে, আমি যাব না মানে?
হ্যাঁ
আমিও যাব, চলো একসঙ্গে যাব।
জামাইবাবু তুই যাবি? চুকনে চুকনে। দুধ খা, দুধ খা, দুধ খা, দুধ খা। তুই গোষ্ঠীকে বিছি, তুই গোষ্ঠীকে বিছি।
চুপ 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 চুপ, নিয়ে যাবো নিয়ে যাবো নিয়ে যাবো নিয়ে যাবো নিয়ে যাবো নিয়ে যাবো নিয়ে যাবো। ইস,
না গেলে আমার হবে না।
এই এই শোনো, এই শোনো, একে না নিয়ে গেলে আমার কিন্তু যাওয়া হবে না।
শোনো বৌদি,
আচ্ছা ঠিক আছে, নিয়ে যাবো।
এই বেগুনিকে না নিয়ে গেলে আমার যাওয়া হবে না।
তবে চ, তবে চ। হ্যাঁ চ চ।
দাঁড়া একটু সেজে নি।
আমার বোনকে নিয়ে যাওয়ার জন্য তো টোটো ব্যস্ত, আর আমি আমি আমি
এই শোনো,
দাঁড়া জামাইবাবু,
বল
আমি একটাই মাত্র তোমার সম্বন্ধী। আমার মনে বড় আশা, তুমি আমার জামাইবাবু, আমার বিয়েতে তুমি যদি উপস্থিত না থাকো তাহলে আমার বিয়ে করা মানায়। বড় আশা করেছিলাম যে তোমাকে আমার বিয়েতে গাড়ি ভাড়া করে নিয়ে যাবো, কিন্তু আমার বিয়েতে তোমাকে নিমন্ত্রণ করতে পারলাম না ভাই।
কেন?
রাগ দুঃখ করো না, নিমন্ত্রণ থাকলো, প্যান্ডেল ট্যান্ডেল ভেঙে দিয়ে বাড়ি আসবা সেই জন্যে
আরে শোন খাপা, আমার যা জমি জায়গা এসব ছেড়ে যাওয়া হবে না।
রেখে আসবে। হ্যাঁ
শোন, তাই বলছি তোর দিদিকে নিয়ে যা।
হ্যাঁ
আর বেগনি আমার একটাই বোন, যখন এত জেদ করছে, বাচ্চা মেয়ে যেতে চাইছে, তা নিয়ে যা, নিয়ে যেতে আপত্তি নয়, যা নিয়ে যা, বিয়ে করে রেখে যাবি, হবে?
হ্যাঁ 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 বেশ।
শোনো, আমার বোনকে নিয়ে যাচ্ছ দায়িত্ব করে?
বলো, তাহলে তুমি যাবে না?
না, আমার যাওয়া হবে না।
বাড়িতে এত জায়গা জমি, এতগুলো গরু আছে, সব তুমি দেখাশোনা করবে?
গরু ছাগল এত কিছু দেখবে কে বলো তো?
ঠিক আছে, তুমি যখন যাবেই না, আমার আর ভাইয়ের বিয়ে, তাহলে আমি যাব। বলো।
তুমি বেগনিকে নিয়ে যাও, বিয়ে দিয়ে নিয়ে আসবে, হবে?
নিয়ে বিয়ে দিয়ে নিয়ে আসবো,
এই বিয়ে করে রেখে আসবি। এই বেগনি শোন,
বলো দাদা।
বিয়ে করে ফিরবি, হবে?
ঠিক আছে দাদা।
যা ভালোভাবে যা। শোন, ওটা কিন্তু আমাদের নিজের দেশ না, আলাদা দেশ, বুঝলি? একটু ভালোভাবে যাবি আর ভালোভাবে সবার সঙ্গে ব্যবহার করবি।
লজ্জা করো, দাদা আছে আমাকে চেপে ধরো না।
এই তুই ধরছিস কেন রে?
তোমাকে ধরছিল তাই দেখালাম।
আমার বোন বড় হয়ে গেল, দাদার কাছে ছোট, তাকে কোলে পিঠে করে মানুষ করেছি।
হ্যাঁ হ্যাঁ, পেকে গেছে, টিপলি বিচি বেরিয়ে যাবে।
যা। হ্যাঁ বল বল, আয় আয়, আশীর্বাদ করলাম, যা।
এই আয় বাগনা আয়।
দুর্গা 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 দুর্গা। হ্যাঁ বেশ বেশ, তুমি দেরি করবে না কিন্তু, হ্যাঁ নইলে আমার অসুবিধা হবে।
না না দেরি করবো না।
জামাইবাবু প্রণাম করতে পারলাম না, দেরি হয়ে যাচ্ছে।
আয়।
শালো খুব হারামি, এই শালো ছোটবেলা থেকে হারামি। শালো বিয়ে করে আসুক, ওর বউকে এমন চিমুট মারবো না বুঝতে পারবে।
নামু পাড়ায় যাইও না, ওই মাঝ পাড়াতে সতীন আছে, পান দিলে পান খাইও না, ভাদু লে লে লে, ভাদু লে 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 পয়সা দুয়ানা, কিনে খাবি মিছড়ি দানা, কিনে খাবি মিছড়ি দানা। ও দোকানি দোকান খুলো, লিব পাড়ার হিমানি, ও দোকানি দোকান খুলো, নিব পাড়ার হিমানি, আমার ভাদু মাথা বাঁধবে, পয়সা নিও না গো দোকানি, ভাদু লে লে লে, ভাদু লে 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 পয়সা দুয়ানা, কিনে খাবি মিছরি দানা, কিনে খাবি মিছরি দানা।